2025-এর italy র দেক্রেতো ফ্লুসির কোটা বন্টন করা হয়েছে। That means 2025-এ italy তে ফ্লুসির মাধ্যমে কাজের ভিসায় কোন শহরে কত লোক আনা হবে এটাকে বন্টন করা হয়েছে, মানে শহর ভিত্তিক ভাগ করা হয়েছে কোটাটাকে, টোটাল যে কোটা সেটাকে। 2025-এ টোটাল কোটা আছে, মানে 25-এর ফ্লুসিতে টোটাল কোটা আছে 1,80,000 প্লাস। এই ফ্লুসির মাধ্যমে মোটামুটি দুই ক্যাটাগরির ভিসার জন্য আবেদন করা হয়, একটা নন সিজনাল, একটা সিজনাল। নন সিজনাল আবার দুইটা সাব ক্যাটাগরি। আমি যদি একটু সহজভাবে বলার চেষ্টা করি, 5 তারিখে যেটা ক্লিক হয়েছে স্পন্সর, 7 তারিখে যেটা হয়েছে সেটা ডোমেস্টিক, এবং সিজনাল যেটাকে আমরা কৃষি হিসেবে বলি, মানে কৃষি ভিসা, সেটা হচ্ছে 12 তারিখে ক্লিক করা হয়েছে। নন সিজনালে কোটা ছিল বা কোটা আছে 70,000 প্লাস, এবং সিজনালে কোটা আছে মানে কৃষিতে কোটা আছে 1,10,000। নন সিজনালে এই যে 70,000 কোটা, এই 70,000 কোটার মধ্যে 42,835টি কোটা শহরভিত্তিক বন্টন করা হয়েছে, বিভিন্ন শহরকে দেওয়া হয়েছে, বাদ বাকিটা পরে আবার তারা <clears throat> divided করবে। এবং সিজনালে 38,462টি কোটা বন্টন করা হয়েছে, বাদ বাকি যে কোটাগুলো আছে সেগুলো তারা পরে বন্টন করবে। এবং কোন শহরে কতটা কোটা দেওয়া হয়েছে, এই যে কোটাগুলো ভাগ করা হয়েছে এর মধ্যে থেকে, এটা নিয়ে <clears throat> আমি আলাদা একটা ভিডিও দিব, সেই ভিডিওতে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। ধন্যবাদ।